এই পৃথিবীর কোন জালেম স্থায়ী ছিল না, কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের মানব হত্যাকারী, মানুষের অধিকার নষ্টকারী, ভোটের অধিকার, ভাতের অধিকার, কথা বলার অধিকার যিনি নষ্ট করেছেন তিনি অন্য ভিন্ন আর কেউ নন, উনি মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা। বাংলাদেশের ছাত্রদের আন্দোলনের মুখে পড়ে দুপুরবেলার খাবারটাও খাইতে পারে নাই, পলাইছে মামুবাড়ি দিল্লি। শুধু এখানে শেষ তা না, আপনি আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, স্বৈর শাসক আশরাফ গনি সেও এইরকম করে পালিয়েছিল। এই ডিসেম্বরের আট তারিখে আপনি দেখেন সিরিয়ার দিকে, সেখানে বাশার আল আসাদ নামের আর এক কুলাঙ্গার সেও পালিয়েছে। শুধু এই যে শেষ তা না, আরো বহু জালেম এই পৃথিবীতে এসেছিল, যেমন নমরুদ, ফেরাউন, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তাদেরকেও সমাজ থেকে পালিয়ে যেতে হয়েছে। আগামী দিনে যারা বাংলাদেশের মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার, কথা বলার অধিকার যারা হরণ করবে, আগামী দিনের নব্য স্বৈরাচারদেরও পতন আমাদের হাতে হবেই হবে ইনশাআল্লাহ। ভয়ের কোনো কারণ নাই। এই পৃথিবীতে জালেমরা আসে শুধু লাঞ্ছিত হওয়ার জন্য, কথা বলেন কথা ঠিক কিনা? আর মুমিনরা আসে বিজয় অর্জন করার জন্য। আপনারা জালেমের পক্ষে না আলেমের পক্ষে? কারা কারা আলেমের পক্ষে দুহাত তুলে দেখান।